ধর্মতলায় ধর্ণামঞ্চ তৈরি নিয়ে পুলিশ বিজেপি সংঘাত। ডোরিনা ক্রসিংয়ে বিজেপির ধর্ণামঞ্চ তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। হাইকোর্টের অনুমতিতে আজ থেকে ধর্মতলায় সাত দিনের ধর্নায় বসছে বিজেপি। পদ্ম শিবিরের অভিযোগ, ডোরিনা ক্রসিংয়ে অনুমতি সত্ত্বেও ওয়াই চ্যানেলে মঞ্চ তৈরিতে চাপ দিচ্ছে পুলিশ। পাল্টা বিজেপির দাবি, ডোরিনা ক্রসিংয়েই মঞ্চ হবে। শেষ পর্যন্ত ডোরিনা ক্রসিংয়েই মঞ্চ বাঁধার কাজ শুরু হয়। কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শোনাবো।
হাইকোর্টের কাছে গিয়ে, কলকাতা হাইকোর্টের কাছে গিয়ে আমরা পারমিশন নিয়ে এসেছি এবং সেই অর্ডার কপিতে পরিষ্কার লেখা আছে যে ডোরিনা ক্রসিং এবং ওয়াই চ্যানেল এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় অবলিক দিয়ে লেখা আছে, তো যে কোনো জায়গায় আমরা আমাদের ধর্না করতে পারবো সকাল দশটা থেকে রাত নটার মধ্যে যে কোনো সময়। এবং সেখানে আদালত মঞ্চের সাইজ কি হবে কুড়ি বাই তিরিশ, তার নিচে তার উপরে যাবে না, তার এক্সিট করতে পারবে না, এটা লিখে দেওয়া আছে। পুলিশ বলে ওয়াই চ্যানেলের নাম আগে লেখা আছে, পরে ডোরিনা ক্রসিং আছে, হয়তো ওয়াই চ্যানেলে করতে হবে, ভেতরে করতে হবে। এটা আইনত নয়। ইংরেজির যে মানে দুটো শব্দের মধ্যে যদি অবলিক দেওয়া থাকে এটার মানে হচ্ছে মানে আইদার অর। আজকে পুলিশের ঔদ্ধত্য দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। পুলিশ এখানে দাঁড়িয়ে বলছে যে আমরা করতে দেবো না, কন্টেম অফ কোর্ট যদি হয় হবে, মানে কোর্টকেও মানছে না এরা, জনগণকে মানছে না, কোর্টকে মানছে না, আইনকে মানছে না। এই পুলিশ এমন একটি জায়গায় চলে গেছে যে রাজ্যের পুলিশ রাজ্যের লোকের শত্রু হয়ে উঠেছে। জনগণ এরপরে আইন হাতে তুলে নিতে বাধ্য হবে যদি এইভাবে চলতে থাকে।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।